মালেক ভাইয়ের আগমন। শুভেচ্ছা স্বাগত।
বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, তারেক রহমানের পক্ষ থেকে আপনাদেরকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। এটা আমার এইসব প্রতিষ্ঠানগুলি আমার নিজস্ব প্রতিষ্ঠান। এখানে মুসলমান, হিন্দু, খ্রিস্টান, বুদ্ধিস্ট আমরা যারাই, আমরা বাংলাদেশি, আমরা একটি পরিবার। আমরা সবাই সবার ধর্ম পালন করব এবং একে অন্যের প্রতি আমাদের সেই সম্মান থাকবে এবং থাকছেও। আমাদের এইসব এলাকায় কোনো বৈষম্য নীতি কোনো স্থান নাই যে আমি কথা দিলে মুনাফিকি করব না, বিশ্বাসঘাতকতা করব না এবং আপনাদেরকে ছেড়েও যাব না। আপনাদের সাহায্য সহযোগিতা আমি কামনা করি এবং ফিউচারে আমি যদি আপনাদের এমপি হই, তাহলে তো আপনাদের সন্তান ভাই হিসাবে, এটা আমার নিজের প্রতিষ্ঠান হিসাবে, বিশেষ করে এই তিনটা উপজেলা, আমি অন্ততপক্ষে চেষ্টা করব যে আমি সিলেট ৩ দক্ষিণ সুরমা ফেঞ্চুগঞ্জ বালাগঞ্জ অন্ততপক্ষে সারা বাংলাদেশের সাথে কম্পিটিশন করে আমি অন্ততপক্ষে নাম্বার 1 পজিশনে আমার এলাকাকে আমি রাখি।